দর্শক এই দেখতে পাচ্ছেন আমার কাকা দেখেন কিভাবে কিন্তু ওল হলুদ কিভাবে চাষ করে। তো কাকা, এই যে পদ্ধতিতে আপনি ওল লাগাচ্ছেন, হ্যাঁ, এই পদ্ধতিতে কি কিরকম মানে মোটামুটি কাটা প্রতি কিরকম
হ্যাঁ, এ ফলন ভালো, ফলন ভালো। এ আমি মনে করো করেছি এ এক দুই বছর ধরে এই হলদি এরম সিস্টেমই করছি।
ফলন ভালো হবে, তাই তো?
কাটায় প্রায় তোমার মনে করো আট মন করে পড়ে, আট মন ওল দশ বারো মন করে পড়ে।
কাটা আট মণ করে, আর যদি ওল দশ বারো মণ করে পড়ে।
হ্যাঁ,
তো দেখেন যে দর্শক কি পদ্ধতিতে এই ওলগুলো চাষ করছে, আপনাদের কিন্তু আমি দেখালাম। এই যে কি সুন্দর করে বেড তৈরি করেছে, দেখেন এখানে পানি নিষ্কাশনের জায়গা বা পানি যাওয়ার জায়গা কিন্তু খুব সুন্দর করে কিন্তু লাইন করে রাখছে। বা যেই সময় আপনারা ওল তুলবেন বা হলুদ তুলবেন সেই সময় কিন্তু এইভাবে যখন একবারে কিন্তু উঠতে পারবেন বা কোনো নষ্ট হবে না, কাটাকাটি হবে না। তো কাকা, এইভাবে যদি কৃষক ভাইরা যদি চাষ করে তাহলে কীরকম তারা তো অনেক লাভবান হতে পারবে।
এরকম এরকম ধরো সিস্টেম করতে করতে পারলে ভালো হবে।
তো এবারে বছরে ওলের দাম কীরকম যাচ্ছে মোটামুটি?
এই এখন এবছরের ধরো একটু দাম কম, তা তিন হাজার তিন হাজার বত্রিশশো করে পাওয়া যাচ্ছে, পারিছি।
তাও তিন হাজার। দর্শক দেখেন এই যে ওল কিন্তু কোনো সময় দাম কমে না, বা দেখা যাচ্ছে আপনারা যারা খাওয়ার ওল লাগান বা বীজ ওল লাগান, অল টাইম কিন্তু এই ওলের দাম কিন্তু থাকে।
না, ওলের চাহিদা আছে, ওলের চাহিদা আছে।
তো দেখেন কাকা কিন্তু কি পদ্ধতিতে লাগাচ্ছে, এই ওল চাষ করে কিন্তু তারা কাঠাপ্রতি আট মণ দশ মণ করে কিন্তু ওল লাল ওল হলুদ এগুলো কিন্তু তুলতে পারে। তো আপনারা যারা স্ব ইচ্ছায় ওল চাষ করতে চাচ্ছেন বা ওলের চাকি লাগাতে চাচ্ছেন, তো অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল বীজ পাবেন মাদ্রাসি ওল, যে ওলে আপনার খুব সুস্বাদু খেতে বা চারা কিন্তু খুব ভালো হয় বা গাছের ফলও কিন্তু অনেক বড় হয়। তো দেখেন দর্শক, এই জায়গায় যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিন্তু মাদ্রাসি ওল, যা দেখছেন এখানে কিন্তু মাদ্রাসি ওল। আর এই যে হলুদ, কি হলুদ কাকা এটা?
এটা আধা কেটে হলুদ, হলুদ
আদা কেটে হলুদ। আদা কেটে হলুদ ভালো বেশি নাকি না?
আধা কেটে ভালো, আধা কেটে ভালো, দাম ভালো।
আর দেশ মালের দাম ভালো, আর হচ্ছে দেশিটার কি ফলন বেশি হয়,
সেটাও ফলন বেশি হলেও দাম কম, দাম কম।
দাম কম হয়। দর্শক আপনারা যারা আদা কেটে হলুদের বীজ খুঁজতে চাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে, সব ধরনের বীজ আপনাদের দিতে পারবো। কচুর বীজ কি পাওয়া যাবে কাকা আপনার কাছে?
হ্যাঁ, আছে আছে আছে, কচু বেশি আছে।
কচুর বীজও আছে, তাই তো? তো আমি কাকার নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে থবো, যাদের কচুর বীজ দরকার বা হলুদের বীজ বা ওলের বীজ দরকার আছে তো অবশ্যই আমার এই কাকার সাথে যোগাযোগ করবেন।
কচু মনে করে এবার আমরা আট মন পড়তে পাইছি, আট মন সাত মন পড়তে পাইছি।
আট মণ। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কৃষকের কোথায় লাভ, কচুতি আট মণ দশ মণ করে কিন্তু পত্তায় পেয়েছে। দেখেন দর্শক এখানে কি পরিমাণ, এখানে কিন্তু পুরোপুরি বিঘা খানেক মতন ওল আর কচু, ওল আর হলুদ কিন্তু লাগাচ্ছে। তার অন্য অন্য জায়গা আছে, আরও জায়গা আছে, সেই জায়গায় কিন্তু কচু লাগানো আছে। সব ধরনের আপনার ধানের বীজ দেখা যাচ্ছে, কচুর বীজ, ওলের বীজ, হলুদের বীজ, যে ধরনের বীজ আপনারা চাবেন সব ধরনের বীজ আমরা দিতে পারবো। যেরকম আপনারা যারা লাগান মটরশুঁটি, তারপর কলোর ডাল, এইসব বীজও কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
এ কচু মনে করো আমার কিছু আবার পঁচিশ কাঠা আছে তোলার মতো হয়ে গেল, এই আবার ফের আবার লাগাবো, ফের আবার লাগাবো, হয়তো আবার বীজ হবে।
ফের আবার লাগাবেন, বীজ হবে।
হ্যাঁ, বীজ হবে।
দেখছেন দর্শক, দেখেন এখানে যে কিভাবে চাষ করবেন কাকার কাছ থেকে। যারা চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমি তার নাম্বার দিয়ে রাখবো। আপনারা কিন্তু অ্যাভেলেবেল, মানে যে ধরনের চাষের পরামর্শ চাবেন সব ধরনের চাষের কিন্তু পরামর্শ তিনি দেবেন। বা আমরা আছি আপনাদেরকে যেরকম ওল হলুদ বা দেখা যাচ্ছে এভরিথিং, যে কোনো কচু চাষ কিভাবে করতে হবে, কতটুকু অন্তর অন্তর লাগাতে হবে, সব কিন্তু আপনাদেরকে এ টু জেড জেড কিন্তু পরামর্শ দেওয়া থাকবে, বা কোন সময় কি তেল দেওয়া থাকবে সব ধরনের কিন্তু আমরা পরামর্শ দেবো। তো দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর করে এই বেডগুলো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে ওল লাগানোর জন্য সিস্টেম করে এই যে সুন্দর করে লাইন করে কিন্তু হালকা খুঁচে নিয়ে কিন্তু তারপরে দুই পাশে দেখেন দুই সাইড দিয়ে কিন্তু মাটি তুলে দিচ্ছে। এই যে বেডগুলো কিন্তু খুব সুন্দর আকারে বেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে মাটি দিচ্ছি।
আর বা দেখা যাচ্ছে মাটি কিন্তু অনেক ঝুরঝুরে নরম, চাষটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। চাষ যখন ভালো হবে তখন কিন্তু রোটার দিয়ে কিন্তু মাটি যখন ঝুরঝুরে হবে তখন কিন্তু গাছে ফলন আসতেই হবে, কারণ গাছে কিন্তু মাটি যত নরম থাকবে তত কিন্তু দেখা যাচ্ছে ওল হলুদ এই কচু এগুলো কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টরে মেরে নিয়ে রোটার দিতে হবে। হ্যাঁ,
তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। সব ধরনের বীজ দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকেও আমরা বীজ কিন্তু সংগ্রহ করে দিতে পারবো।
চাষ চাষ করলে চাষে টাকা আছে, লস নেই
দেখছেন দর্শক, এখানে চাষ করলে কিন্তু আপনার চাষে টাকা দেবেই, কারণ মাটিতে কিন্তু বেইমানি করে না।
না।
চার যদি ভালোভাবে চাষ করা হয় তাহলে কিন্তু আপনারা অনেক ডেভেলপ হতে পারবেন বা উন্নতি করতে পারবেন। এখন কিন্তু বাংলাদেশের শীর্ষে এখনো রয়েছে, কিন্তু সব থেকে বেশি কিন্তু আয় রোজগারের উৎস হচ্ছে চাষ। যারা চাষ করছে তারা কিন্তু এখন মোটামুটি তারা অনেক ভালো আছে কিংবা অনেক তরি তরকারির দাম পাচ্ছে। তো এরকম যারা চাষ করতে চান অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।